আমরা আছি হাটিকুমরুল হাইওয়ে থানার সামনে। হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশের একটা অভিযানিক দল একটি কাভার্ড ভ্যান আটক করে। কাভার্ড ভ্যানে তাদের সন্দেহ ছিল এর মধ্যে গাঁজা আছে। এই যে বিশেষ কায়দায় সংরক্ষিত গাঁজা,
এই একজন ধরেন, দেখেন ধরেন, হ্যাঁ উপরে ধরেন না, কামাল বাড়ির মাথা
সব দোষ কামালের। কি করতেছো? এটা কি?
এটা ভাই গাঁজা। দেখেন না, তাড়াতাড়ি ভাই করেন। হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ, মেলা গাঁজা না ভাই? গাঁজা না সবজি কোনটা?
মারহাবা।
সবজি। এই যে
ও না না কা এই লোক কই?
বাইর করতে, বাইর করে নিচে রাখ, বাইর করে নিচে রাখ।
এই আমাকে
হ্যাঁ, এগুলো কি 1 কেজি করে আছে এক একটা?
এটা ধরেন আগে, এটা আটটা ধরবো।
ভাই ওজন কত হতে পারে একটা?
এটা ওজন কত?
1 কেজি আনুমানিক 1 কেজি। হ্যাঁ, অভিনব কায়দায় কাভার্ড ভ্যান থেকে গাঁজা উদ্ধার চলতেছে। দিবা নাকি? এইগুলো বালিশ না? ও সে কাভার বডির নিচে সংরক্ষিতভাবে খুব কৌশলীভাবে এই গাঁজাগুলোকে এখানে রাখা হয়েছে। আমরা পুলিশের সাথে, হাইওয়ে পুলিশের সাথে কথা বলছি, তো ওনারা আমাদেরকে ধারণা দিচ্ছে আনুমানিক হয়তো 100 কেজির মতো গাঁজা হবে। বিশেষ কায়দায় যে সংরক্ষিত অবস্থা এখানে ছিল। পুলিশ সদস্যরা তারা কাভার্ড ভ্যানের সেই ভিতর থেকে সেই গাঁজাগুলো উদ্ধার করে বের করছে।
ও আমাকে একটা বেল দেন, আমি ইয়ে দিই। ও স্যার কি দেখেন?
আরে জাকির ভাই সাংবাদিক ছবি নাকি গেছে, জাকির ভাই সামনে আন। হ্যাঁ,
হাইওয়ে।
সব 6 কেজি।
মাপ দাও, মাপ দাও, এই
এই সাইড দেন, সাইড দেন।
এই এই ভাই, এই তোমরা সরাই।
সবগুলো একই মাপ না?
ভাই কি আপনি কি স্যার বিয়া আপনার জায়গা আছে নাকি? আপনি কি কেন কেন আপনি তুলতেছেন?
জানি না তো ভাই, ডিলিট করে দেন।
সমস্যা কি আপনার? পরে আরে আপনি কেটা ফাঁকে যা, 10 মিনিট পরে আসছে।
এটা 4 কেজি আছে,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি থেকে কিন্তু আসলে এই গাঁজাগুলো কিন্তু উদ্ধার করেছেন।
কি ভাই কি সাংবাদিক তো আপনি তুলতেছেন কেন?
তারা কিন্তু এই ট্রাকে বিশেষ কায়দা, অর্থাৎ ট্রাকের যে বডি রয়েছে সেই বডির নিচে কিন্তু বিশেষ কায়দায় কিন্তু এই গাঁজাগুলো তারা পাচার করে নিয়ে যাচ্ছিলেন।
কি দরকার? আপনার যে ভিডিও করতেছেন আপনার কোনো রাইটস আছে?
ফোনটা দেন আমাকে, ফোনটা আমাকে দেন।
আপনার কোনো রাইটস আছে? তো বুঝলেন কেন? বুঝলেন কেন? এত বুঝলেন কেন? বুঝলেন কেন?
কই বলছি পায়ে পাড়া দিছেন, আমি এর লেগে বলছি আপনি সরেন।
বলছি না 10 মিনিট পরে দেবো, 10 মিনিট পরে।
আরে দিয়ে দেন, ফোনটা দেন। কোন প্রেসের সাংবাদিক আপনি ভাই?
কোন প্রেস দরকার তোমার? এই বেটা কথা কথা বলবি না, এক কথা বলবি না, চুপচাপ। কোন প্রেসের সাংবাদিক? তুই সাংবাদিক তুই কি করবি?
আর একটা এইটা কতটুকু হলো?